সকালে ব্রেকফাস্ট নিয়ে তো একটা চিন্তা থেকেই যায়, কী রান্না করব ব্রেকফাস্টে যাতে সবাই খুব পছন্দ করে খাবে আর তাড়াতাড়িও হয়ে যাবে, অল্প খরচের মধ্যেই ব্রেকফাস্টটা হয়ে যাবে, মানে টেস্টি আর হেলদি রেসিপি। তাই আজকে নিয়ে এসে হাজির হয়েছি আটার তৈরি একটা রেসিপি। দেখো কত নরম তুলতুল করছে একেবারে, আর এটা বানানো কিন্তু একেবারেই সোজা, মাত্র দশ মিনিটের মধ্যে এটা বানিয়ে ফেলতে পারো। আমি এর জন্য কতগুলো সবজি নিয়ে নিয়েছি। একটা নিয়েছি গাজর, একটা ছোটো সাইজের গাজর নিয়েছি। গাজরটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার গাজরের খোসাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে আমি গাজর, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দিচ্ছি। তোমাদের কাছে অন্য কোনো সবজি থাকলে সেগুলোও দিতে পারো। সবজি খেতে তো অনেকেই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। তো এইভাবে যদি রান্না করে দাও তাহলে কিন্তু ওরা সব চেটেপুটে খেয়ে নেবে। আমি গাজরটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা এটা ইচ্ছা করলে গ্রেট করেও নিতে পারো। এইভাবে পুরো গাজরটাকে আমি কেটে নিচ্ছি। সবজিগুলো কাটার আগে অবশ্যই ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। আমার গাজরটা কাটা হয়ে গেছে। আমি একটা ছোটো সাইজের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটাকেও আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ক্যাপসিকামটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখো কীভাবে কাটছি। তোমরা ইচ্ছে করলে অন্য রকম সবজি দিতে পারো, বাঁধাকপি, ব্রোকলি, ফুলকপি। তবে এগুলো দেওয়ার আগে একটু ভাপিয়ে নিও। আমি ক্যাপসিকামটাকেও ভালো করে কেটে নিলাম। এবার ক্যাপসিকামটা সরিয়ে রাখছি। দেখো বন্ধুরা, এবার আমি কেটে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজ একটা ছোটো সাইজের পেঁয়াজই নিয়েছি। পেঁয়াজের মাথার সাদা অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি যে পরিমাণ রান্না করব তাতে আমার একটা পেঁয়াজই যথেষ্ট। টমেটোটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। টমেটোটাকেও আমি একইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখো কীভাবে কাটছি। এখন সারা বছরই টমেটো, ক্যাপসিকাম, গাজর পাওয়া যায়, তাই এই রেসিপিটা বানাতে তোমাদের কোনো অসুবিধা হবে না। খানিকটা ধনেপাতা নিয়েছি, ধনেপাতার বোটার অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি আর কুচি কুচি করে কেটে নিচ্ছি। ধনেপাতাটাকেও আমি পরিষ্কার করে আগে থেকে ধুয়ে নিয়েছি। অনেক কাদামাটি লেগে থাকে ধনেপাতার ভেতরে। কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা বোটাগুলো ফেলে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেল আমার। এবার এগুলোকে আমি সরিয়ে রাখছি। একটা বাটি নিয়ে নিয়েছি, এর ভেতর একটা ডিম ফাটিয়ে রাখবো।
আমি আজকের রান্নাটাতে একটা ডিম দেব। ডিমটাকে কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। দেখো খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে রাখছি। আমি একখানা বড় সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে একটু স্ম্যাশ করে দিচ্ছি। এটাকে তোমরা গ্রেট করেও নিতে পারো। এবার একটা ছোট গ্লাসের আমি দু গ্লাস মতো আটা নিয়ে নিচ্ছি। আমি আজকে আটা দিয়ে বানাবো, তোমরা ইচ্ছে করলে ময়দা দিয়েও বানাতে পারো কিংবা আটা ময়দা মিশিয়েও করতে পারো। হাফ টেবিল চামচ মতো জোয়ান হাতে ডলে দিয়ে দিচ্ছি। জোয়ানটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, এটা দিলে পারে অম্বল গ্যাসটা একটু কম হয়। হাফ টেবিল চামচেরও কম দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি গাজর কুচিটা, তারপরে এর ভেতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে সবজিগুলো কেটে রেখেছিলাম পরপর সেগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার আমি হাত দিয়েই সব কিছু মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে করলে পরে মেশানোটা খুব ভালো হবে, সেই জন্য আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখনও জল দিইনি, আগে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দেখো বন্ধুরা আমি কীভাবে বানাচ্ছি। রেসিপিটা খুবই সোজা বানানো আর খুবই টেস্টি, খুবই হেলদি। তুমি বাচ্চাদের টিফিন বক্সে যখন এটা দেবে, বাচ্চারা কিন্তু চেটেপুটে খেয়ে নেবে, বাড়ির বড়রাও খুব পছন্দ করবে। আমার জায়গাটা খুব ছোটো হয়ে গেছিলো বলে আমি একটা বড় জায়গায় এই মিশ্রণটা নিয়ে নিলাম। নিয়ে এক বাটি জল প্রথমে দিয়ে দিচ্ছি। দু বাটি আটা নিয়েছি, প্রথমে এক বাটি জল আমি দিলাম। দিয়ে আবারও হাত দিয়ে সব কিছু মাখিয়ে নিচ্ছি। আর একটু জলের প্রয়োজন আছে দেখেই মনে হচ্ছে। দেখো কিরম লাগছে, বোঝা যাচ্ছে একটু জল লাগবে। আজকে বুঝতেই পারছো আমি গোলা রুটি বানাচ্ছি। আমি আরও এক বাটি জল আমি দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে করলে আমার সুবিধা হয় বলে এটা করছি। তোমাদের যদি মনে হয় যে হাতা দিয়ে করবে তাহলে সেটাও করতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখো যাতে কোনো লাম্পস না থাকে।
খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাবে ততই কিন্তু রেসিপিটা খেতে সুন্দর লাগবে। দেখো, দেখেই মনে হচ্ছে স্মুথ ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমটা, আরও স্মুথ হবে। ডিমটা দিলে পরে খুব সফট হয় আর খুব স্মুথ হয়ে যায়। কেটে রাখা ধনেপাতা কুচিটাও দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচিটাও এবার দিয়ে দিচ্ছি। এবার আর হাত লাগাবো না, হাতা দিয়ে এগুলো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কত সোজা বানানোটা। সবজিগুলো যদি কাটা থাকে, মানে ফ্রিজে যদি কেটে রাখো রাত্রিবেলা, সকালবেলা এটা বানাতে কিন্তু পাঁচ মিনিট টাইম লাগবে। Five minutes breakfast recipe. দেখো সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে আর সবজিতে ভরপুর, পুষ্টিতে ভরপুর। তার মানে দেখো আমি আরও একটু ফেটিয়ে নিচ্ছি। কি সুন্দর দেখো কালারটা এসেছে। এবারে আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। তোমরা ইচ্ছে করলে তাওয়াতেও বানাতে পারো, ওই ফ্রাই প্যানে করলে পরে অয়েলটা খুবই কম লাগবে। একটুখানি অয়েল ব্রাশ করে দিলাম। তাওয়াতে করলে পরে অয়েলটা একটু বেশি লাগে। ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে গেছে যখন, তখন হাতায় করে আমি প্রথমে এক হাতা দিলাম, পরে আরও অর্ধেক হাতা এর ভেতর দিয়ে দিচ্ছি। আমার হাতাটা ছোটো পরিমাণে, তোমরা যদি বড় হাতা নাও তাহলে এক হাতা দিও, কিংবা আরও যদি বড় বানাতে চাও তাহলে দেড় হাতার মতো দিও। শেপটা কিন্তু খুব একটা ভালো আসবে না, তাও চেষ্টা করবে একটু গোল করে দেওয়ার জন্যে। এটা তো গোলা পরোটা, তাই সাইডগুলো কিন্তু এরকমই হবে, একেবারে রাউন্ড শেপ হবে না। এবার ঢাকা দিয়ে দিলাম এটাকে মিনিট খানেকের জন্যে। মিডিয়াম টু হাইতে আছে এখন গ্যাসের ফ্লেমটা। দেখো ওপরটা একদম শুকিয়ে গেছে, তার মানে তলাটাও হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। আবার ওপর থেকে একটুখানি অয়েল ব্রাশ করে দিলাম। দেখো বন্ধুরা, আমার এক একটা গোলা পরোটা বানাতে কত অল্প তেল লাগছে। এবার এটাকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে দেব, আর ঢাকা দেবো না। এবার কিন্তু ভালো করে ভেজে নেব। চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে যাতে ভেতরে কাঁচা ভাবটা না থাকে। দেখলে তো বন্ধুরা কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা টেস্টি আর হেলদি রেসিপি তৈরি হয়ে গেল। কি জলখাবার নিয়ে আর কোনো চিন্তা আছে? আর কোনো চিন্তা করতে হবে না। দেখো দেখতে কত সুন্দর, কত সুন্দর দেখতে লাগছে। পুষ্টিতে ভরপুর এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে নিও। প্রথমটা বানাতে যতটা তেল খরচ হয়েছে, পরেরটা বানাতে কিন্তু মানে পরেরগুলো বানাতে কিন্তু আরও অল্প তেল খরচ হবে। বলতে পারো প্রায় অয়েল ফ্রি রেসিপি আজকে তৈরি হতে চলেছে। দেখো আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। আমার খুব ভালো লাগবে যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো এটা যদি জানতে পারি। আবারও ঢাকা দিয়ে দিলাম। নতুন বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, তাহলে আমার রেসিপি নোটিফিকেশানটা তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব আমাকে সাপোর্ট করার জন্যে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টই আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। তাও তোমাদেরকে আমি আরও রিকোয়েস্ট করব, আজকে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো বন্ধুবান্ধবদের সাথে আর কমেন্ট করো। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলেও সেটা বলে দিও, সেগুলো আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। দেখো আমার কিন্তু পরোটাগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেট এগুলো সার্ভ করে দিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে না? বাচ্চারা কিন্তু এটা দেখেই খেতে আরম্ভ করবে। দেখতে যদি সুন্দর হয় তাহলে কিন্তু খাওয়ার রুচিটা অনেক বেড়ে যায়। দেখো কত সুন্দর অল্প সময়ের মধ্যে আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। এটা রাত্রে ডিনারেও কিন্তু তোমরা খেতে পারো, যেদিনকে রুটি খেতে ইচ্ছা করবে না এইভাবে বানিয়ে নাও। অল্প সময়ের মধ্যেই কিন্তু দারুণ স্বাদের, দারুণ হেলদি টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। দেখো আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তাহাদের জন্যও কিন্তু এই রেসিপিটা একেবারে পারফেক্ট। সকালে ভালো থাকো এই কামনা করে ভিডিওটা শেষ করলাম।